বলছি কি কান্না করো না পরি, তুমি কান্না করলে আমারও যে কান্না পায়।
আর বলো না, padu যে এইভাবে আমায় ধোকা দেবে আমি কোনোদিন বুঝতে পারিনি।
এই দিনটার অপেক্ষায় তো ছিলাম।
কিছু বললে নাকি?
কি আর বলবো পরি, সত্যিকারের ভালোবাসার কোনো দাম নেই। তোমার মতন মেয়েরে ধোকা দিল আর কি বলবো। আমি যদি তোমার মতন মেয়ের সঙ্গে একটু প্রেম করতে পারতাম না, সারা জীবন মাথায় উঠে রাখতাম।
না না, আমি এখন আর প্রেম করবো না, আমি একদম ডাইরেক্ট বিয়ে করব।
কি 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 বলছো? হ্যাঁ বিয়ে করবা?
হ্যাঁ, আমার বাড়ি থেকে ভীষণ ঝামেলা, বাবা বলছে আমায় বিয়ে দিয়ে দেবে।
হ্যাঁ এত কম বয়সে বিয়ে করে ফেলবা?
আর বলো না, বাড়ি থেকে প্রচন্ড চাপ। আমার বিয়ে না হওয়া পর্যন্ত মোটামুটি ওই এমএলএর বউ, এমএলএর ছেলে, ওরা চুপচাপ থাকবে না। আমার বাবারে সবসময় ওরা ব্ল্যাকমেল করতেই রয়েছে।
তাহলে এখন কি করবা তুমি?
কি আর করবো, পাদুর ভরসায় ছিলাম। পাদুকে আমার বাবা বললো, আমি বললাম যে বিয়ে করে নাও, বিয়ের পরে পড়াশোনা করবো, ও রাজি না।
তাহলে
এখন বাবা যেখানে ছেলে পাবে ভালো ছেলে, সেখানে বিয়ে করাই দেবে।
পড়াশোনা?
বিয়ের পরে যদি আমার স্বামী পড়াশোনা করতে দেয় তাহলে করবো, আর না করতে দিলে আর কি করে করবো বলো?
তাহলে তখন তুমি আমায় ভুলে যাবা পরি?
বলতে তো বাধ্য, বলো।
তুমি আগে কান্না বন্ধ করো, বুঝতে পারছো? তারপরে একটা না একটা রাস্তা বেরোবে।
আর কি আর রাস্তা বলো। অনেক ভালোবাসতাম পাদুকে, কিন্তু কোনোদিন আমার একটু মোটামুটি ভালোবাসেনি। সারাদিন ওর কাজ আর কাজ, ওর ফ্যামিলি আর ফ্যামিলি, আমার জন্য ওর কাছে সময়ই নেই। দেখো তুমি আমার বন্ধু, তুমি আমার জন্য যত কিছু করো, ও কিচ্ছু না। একই কলেজে একই হোস্টেলে মোটামুটি থাকা হয়, কিন্তু কোনো সময় আমার নিয়ে একটু সিনেমা দেখতে যাওয়া বা এই পিৎজা খাওয়া বা ফুচকা খাওয়া, ওর ভিতরে এইসব কোনো মোটামুটি চ্যালেঞ্জ নেই, খালি পড়াশুনো আর পড়াশুনো।
আরে ওসব কথা ছাড়ো, আমি তো আছি।
তুমি থেকেই বা আর কি হবে বলো?
বলছি কি একটা কথা বলবো, কিছু মনে করবা না তো?
বলো।
না থাক বলবো না।
বলো না।
না না, আমার কথা শুনে যদি তুমি কষ্ট পাও তার জন্য আর বলবো না।
কি আর কষ্ট পাবো, padu যে কষ্ট দিয়েছে তারপরে তো আর কোনো কষ্ট হয় না। না
বলছিলাম কি, হ্যাঁ আমি না তোমার ভালোবাসি।
সবাই এই কথা বলে, যে বিয়ে করার নাম আইছে তখন বলছে আর বিয়ে করবো না।
আরে বাবা না না, হ্যাঁ আমি তো বিয়ে করবো। বিয়ে করবো না মানে?
সত্যি তুমি আমার বিয়ে করবা?
তুমি যদি বলো আমি এক্ষুনি রাজি।
তোমাদের বাড়ির থেকে কি মেনে নেবে?
আমার মাটা বেশ ভালো, কিন্তু বাপটা একটু তেড়া আছে, বুঝতে পেরেছো?
দেখো আমি ওই প্রেম প্রীত করতে পারবো না, তুমি বাড়ি গিয়ে কথা বলো। যদি তুমি বিয়ের জন্য রাজি হও তাহলে আমি বাবার সাথে কথা বলবো।
সত্যি পরি, তুমি আমায় বিয়ে করবা?
আমার বাড়ি থেকে যদি তোমার সঙ্গে বিয়ে দেয় তাহলে করব।
বলছি পরি, তুমি আমায় পছন্দ করো?
এখন আর আমার পছন্দ আর অপছন্দ কিচ্ছু নেই। এখন বাড়ি থেকে যেখানে বিয়ে দেবে আমি সেখানেই বিয়ে করতে রাজি।
বলছি তোমার বাবা মানে আমার শ্বশুর মশাই, ওনারা কি আমার কথা বলিস?
আমি কি করে বলি বলো, এমনি পাদুরে ভালোবাসি সেই কথা বলে তাই এখন দুঃখের যন্ত্রণায় বেদনায় মর্মান্তিক অবস্থা, আর তোমার কথা বললে তো আর এক সমস্যা।
না না, আজকে আমি বাড়ি গিয়ে মার সঙ্গে বাবার সঙ্গে কথা বলছি, তারপরে তোমার জানাচ্ছি।
এখন আমার অবস্থা গো ভারী খারাপ, আর কি বলবো।
না না, তুমি কোনো টেনশন করো না। আর আমার সাথে যদি বিয়ে হয় পড়াশোনার কোনো বাধা নেই। আমার বাবা হচ্ছে কলেজের প্রফেসর, দুই চার নম্বর কোম্পানিও পাশ করাই দেবে।
পাশ করাটা কথা না, আমার এখন মন মানসিকতাই ভালো নেই।
আরে তুমি হাসো তো, আমি একটা না একটা ব্যবস্থা করবো, তুমি টেনশন করো না।
তুমি আমার পাদুর মতন ধোকা দেবা না তো?
আরে বাবা, আমার নাম রাজ, বুঝতে পেরেছো? সারা জীবন আমি করবো তোমায় নিয়ে সংসার, এর কোনো ধোকাধাড়ি কিচ্ছু নেই।
দেখো একবার ভালোবেসে অনেক আঘাত খেয়েছি, এখন তুমি যেন আবার সেই আঘাত দিও না।
আরে মাথা খারাপ, তোমার আমার সাথে প্রেম প্রীত করা কিচ্ছুর দরকার নেই, ডাইরেক্ট বিয়ে, ঠিক আছে?
সত্যি বলছো?
এই সমুদ্র ছেয়ে আমি বলছি, সত্যি বলছি।
যাক তাও এখন একটু শান্তি পাওয়া গেল, নাহলে বাড়ির থেকে কোন হাওয়া গোবা ছেলের সাথে বিয়ে দিত, তার সঙ্গে সারা জীবন সংসার কি করে করবো বলো? তোমার সাথে তাও চেনাশোনা হয়েছে, তুমি কিরকম ছেলে তাও আমি জানতে পেরেছি, কিন্তু অচেনা ছেলের সাথে বিয়ে করে মোটামুটি জীবন পুরো অন্ধকার হয়ে যেত।
আরে কোনো অন্ধকার হবে না, এখনই তোমার ভবিষ্যৎ উজ্জ্বল, কোনো চাপ নিও না। বলছি পিৎজাটা খেয়ে নাও।
তুমি একটা খাও।
তুমি যে কথা শোনাইছো আমার পেট এমনি ভরে গেছে। আমি এখন বাড়ি যাই মা বাবার সাথে কথা বলতে বলতে বাঁচি।
সত্যি তুমি খুব ভালো।
খাও পরি খাও, তাড়াতাড়ি টেনশন করো না, তাড়াতাড়ি খাও।
এই যা, তোমার জন্য তো কিচ্ছুই রাখলাম না।
আরে বাবা, তুমি খেলেই আমার পেট ভরে যায়, আমার আর খাওয়ার দরকার হয় না।
সত্যি যত তোমায় দেখছি তত অবাক হয়ে যাচ্ছি, মনে হচ্ছে তুমি পাদুর থেকে আমায় বেশি ভালোবাসো।
ওই একটু একটু।
পাদুর খালি ওর বাড়ি, ফ্যামিলি, কাজ বাজ, আমায় নিয়ে কখনো ভাবেই না, কোনোদিন আমায় নিয়ে কোথাও ঘুরতেই যায়নি।
আরে বাবা আমি তো আছি। বলছি কি, হ্যাঁ padu যদি আমাদের সম্পর্কের কথাটা জানতে পারে তখন আবার কিছু বলবে না তো?
কি বলবে ও, হ্যাঁ নিজে আমার সাথে এত বড় ধোকাধারি করেছে, আর কি বলবো, সাহস আছে বলার? ও কিছু বলে দেখুক না, আমার বাবার দিয়ে ও ওদের সাহায্য করাই দেবো।
আরে না না, তুমি যদি রাজি থাকো পৃথিবীর কেউ কিচ্ছু করতে পারবে না। আর তুমি যদি পাল্টি মারো তো সবাই আমার উপরে ছিছি করবে।
না না, আমি বলেছি তো তোমায় আমি বিয়ে করবো। কি হলো?
লজ্জা পেয়েছি।
ও আমার লজ্জাবতী লজ্জা পেয়েছে।
বলছি আমাদের বাড়ি চলো না, মার সঙ্গে তোমার পরিচয় করিয়ে দেবো।
আজকে না, তুমি বাড়ি গিয়ে আগে বলো কি বলে দেখো, তারপরে আসবো।
আচ্ছা বলছি আমার বাড়ি যে করে হোক আমি ম্যানেজ করে নেবো, কিন্তু এই তোমার বাড়ি থেকে আবার কিছু বলবে না তো?
আমার বাড়ি থেকে আমার বাবা আমার সব পছন্দের জিনিস দেয়, আর তোমায় যদি আমি পছন্দ করি তো তোমায় দেবে না কেন বলো?
সত্যি তোমার বাবা খুব ভালো, কিন্তু আমার বাবাটা একটু তেড়া আছে, যে করে হোক ম্যানেজ করাতে হবে মারে দিয়ে।
তাড়াতাড়ি দেখো, বুঝতে পেরেছো? বাবা না হলে ওই দিক থেকে ছেলে দেখা শুরু করবে।
আরে আজকের দিন সময় দাও, সকালবেলায় তোমার রিপোর্ট জানাই দিচ্ছি কি হয়েছে।
সত্যি তোমার কথা শুনে আমার খুব হাসি লাগে।
I love you পরি।
Same to you.
কি মজা কি মজা, আমি প্রেম করছি।
রাগ দেখিয়ে কোনো লাভ নেই দারোগাবাবু, তখন আপনাকে বলেছিলাম যে জলখাবারটা নিয়ে ছেড়ে দিন, শুনলেন না। এখন আমার আবার উপর মহলে যোগাযোগ করতে হলো। তোমাদের মতন উকিলের জন্য আসামিরা শাস্তি পায় না, বুঝতে পেরেছো? অত শত বলে লাভ নেই, এই ফাইলটা ধরুন আর টপাস করে আমার ক্লায়েন্টকে ছেড়ে দিন। বলছি কি মা, চলো তোমার বেল হয়ে গেছে।
বলছি কি করে হলো?
ওই যে যে তোমার বিয়ে করবে সেই সব কিছু করেছে।
ওই পুটু করেছে?
হ্যাঁ, পুটু না ফুটু অত সব জানি না, মেডিকেলের দোকান আছে ওই মালটা।
হ্যাঁ হ্যাঁ, ওর নাম পুটু।
চলো চলো তাড়াতাড়ি চলো,
বলছি কি যাওয়ার আগে একটু আগুন ধরাই দিয়ে যাই।
ভালো করে পড়ে দেখেন কোথাও কোনো ভুল ত্রুটি আছে কি।
চৈতালি তুমি আমায় ছেড়ে চলে যাচ্ছ?
না না, তোমার জন্য সারা জীবন কেতা কম্বল নিয়ে আমি জেলে বসে থাকি, আমার তো চুলকনি উঠেছে।
আমার ছেড়ে চলে যাবা?
আরে পাগলা, যাওয়ার সময় তোর একটা ভালো নিউজ দিয়ে যাচ্ছি।
কি নিউজ?
পরশুদিন রবিবার আমার বিয়ে।
কি কথা বলছো চৈতালি, তুমি আমার সঙ্গে সম্পর্ক রাখা সত্ত্বেও তুমি আরেকজনকে বিয়ে করবা?
আরে ধুর, তোর নিকুচি করেছে সংসার।
এইভাবে তুমি আমায় ছেড়ে অন্য কাউকে বিয়ে করতে পারবে চৈতালি?
আরে সেদিনই দেখা হয়ে গেছে তোমার ভালোবাসা, তুমি যেদিন আমার উপর হাত তুলেছো সেদিন।
তোমার সব কথা আমি রাজি ছিলাম, কিন্তু তুমি যেই বলেছো অন্য কাউকে বিয়ে করবা সে কথা আমি সহ্য করতে পারিনি, তাই ভুল করে তোমার উপর হাত তুলেছিলাম।
ভুল যখন করিছো সাজা তখন পাবা। এখন জেলে বসে বসে কান্না করো, আর ওইদিকে আমি বিয়ে করছি। হ্যাঁ ঠিক আছে, বিয়ের পরে ফটো পাঠাবানি, যদি কোনোদিন জেলেতে বেরোতে পারো সেদিন দেখো হোয়াটসঅ্যাপ ফেসবুকে।
এরকম করো না চৈতালি, এরকম করো না।
আসি হ্যাঁ, এখানে বসে ভালো মন্দ খাই খাই শক্তি বানাও। হ্যাঁ
চৈতালি, তুমি আমায় ছেড়ে যেতে পারো না চৈতালি।
চৈতালি যেখানে টাকা আছে চৈতালি সেখানে আছে, বুঝতে পেরেছিস? ক্যাবলা খেপা, যা হয় ভালোর জন্যই হয়। মালটা বিদায় নেছে। চলেন উকিল বাবু।
এখানে এখানে সই করিয়ে নিয়ে যান আপনার ক্লায়েন্টকে। আচ্ছা।
ঘনশ্যাম বাবু বলছি এখানে সই করে দাও।
এই সই করে দিয়েছি চৈতালি।
চৈতালি, তুমি এইভাবে আমায় ছেড়ে চলে যাচ্ছ, কাজটা ঠিক করলে না, কত ভালোবাসি তোমায়।
ও মালটা আবার কি বলছে? তুমি খালি খালি আবার কি বলতে গেছো? হ্যাঁ
আরে উকিল বাবু, মালটা একটু জ্বালাতে হবে না, তার জন্য একটু পোড়া গায়ে ছ্যাঁত মারিয়ে গেলাম।
সত্যি তোমরা পারো বটে। কি হয়েছে সই?
এই যে দারোগা বাবু, ইংলিশে সই করছি তো তাই একটু সময় লাগছে।
নাচতে না পারলে আবার উঠোন টাকা হয়, সেই কল হয়েছে এখানে। এই যে ধরেন। বলছি আপনারা যা কাজগুলো করছেন না একদম ভালো না। এইসব মেয়ে ছেলেরা বাইরে বের করলে কত রকম জ্বালাতনের সৃষ্টি হবে তা জানেন? বলছি আপনি জলখাবার নেন না বলে কি আমরা নেবো না নাকি? আমাদের পেট কি করে চলবে সবাই যদি ভালোভাবে চলে? সত্যি আর কি বলবো আপনারে। তাহলে আমি এখন আমার ক্লায়েন্টের নিয়ে যেতে পারি? যান যান, চলো মা চলো।
চৈতালি, ও চৈতালি, তুমি আমায় ছেড়ে যেও না চৈতালি। চৈতালি, ওগো চৈতালি।
তুই কেন কান্না করছিস?
ভালোবেসেছিলাম ওকে খুব, এইভাবে আমায় ছেড়ে চলে যাবে কোনদিন ভাবতে পারিনি।
আরে পাগলা খ্যাপা, ও তোরে ভালোবাসে না, ও পয়সারে ভালোবাসে। কালকে নাকি আবার বিয়ে করবে শুনেছি।
দারোগাবাবু একবার আমায় ছেড়ে দিন, আমি চৈতালিকে আটকাই, না হলে যে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
আরে পাগলা, এটা কি দমকল যে জল আটকে দিবি? হ্যাঁ, ও তোর সাথে সংসার করবে না, কেন শুধু শুধু ওর পিছনে ঘুরছিস? হ্যাঁ আহ ভালোবাসা নিকুচি করেছে, ও তো তোর জিরো পার্সেন্টও ভালোবাসে না।
খুব ভালোবাসি ওকে আমি। কিন্তু আমি তো ভালোবাসি, আমার ভালোবাসার বাঁধনে আমি ওকে বেঁধে রাখবো।
হ্যাঁ হ্যাঁ, তোমার বিশাল ভালোবাসার বাঁধন, তাই তো দেখলাম তোমার সামনে দিয়ে চলে যাচ্ছে, আরেকজনের সাথে বিয়ে করবে, সেই টাকা পয়সা দিয়ে ছাড়াইছে। অত কান্নাকাটি করিস না, বুঝতে পারিস? চুপচাপ বসে থাক।
দারোগাবাবু একবার আমার একটু বেরোনোর সুযোগ দিন না, আমি বেরিয়ে আমার চৈতালিকে আটকাই।
কানের গোড়া এক চড় দেবানি। হ্যাঁ, যে মেয়ে ভালোবাসে না তার পিছনে দৌড়ো দৌড়ি।
আপনি তো কোনোদিন কাউকে ভালোবাসেননি, তা কি করে বুঝবেন?
ন্যাকামো কথা বলবি না। এইসব কান্নাকাটি দেখলি আমি আবার ইমোশনাল হয়ে পড়ি। যাই এখান থেকে সরে যাই।
দারোগাবাবু হ্যাঁ একবার একটু সুযোগ দাও। চৈতালি, ও চৈতালি, আমায় ছেড়ে যেও না। মা তুমি হাসছো কেন মা?
আমি কোথায় হাসবো? হ্যাঁ আমি তো তোর দুঃখে দুঃখিত।
না না তুমি হাসছিলে, তুমি বোধহয় খুশি ও আমার জীবন থেকে চলে গেছে তার জন্য।
ওরে না রে না, আমি তো সবসময় চাইতাম ওই মেয়ে তোর সাথে সংসার করুক, তার জন্য দেখিস না তোর বাবারে বলে টলে লোনের ব্যবস্থা করে দিয়েছিলাম, আর তুই শেষকালে আমার এই কথা বলছিস।
তাহলে মা তুমি একবারও চৈতালিকে আটকাওনি কেন?
শোন রে, ওই বান্দা গরু ছোট পালিকে থামে, ও এখন চলে যাবে, তোর সাথে সংসার করবে না, অন্য কোথাও টাকার খাজানা দেখিছে। দারোগাবাবু বললো শুনিসনি?
কিন্তু মা আমি যে চৈতালিকে খুব ভালোবাসি।
আরে বাবা, ভালোবাসা একতরফায় হয় না, দুই তরফা ভালোবাসার দরকার হয়। তুই পাগল হয়ে যাচ্ছিস, আগে মদ ফদ খাতিস তাও ভালো ছিলি, কিন্তু এখন যে তুই এই ন্যাংরামো করছিস এ আমার দেখে সহ্য হচ্ছে না।
মা তুমি বলো না দারোগাবাবুরে আমার একটু ছেড়ে দিতি।
শোন, আমার হাতে কিচ্ছু নেই, আর তোর বাপটাও যে মরিছে একবারও আসে না আমাদের দেখতি।
বাবার কথা ছাড়ো মা, শুধুমাত্র তোমার উপর ভরসা আছে, তুমি যে করে হোক আমার একটু বের করে দেওয়ার ব্যবস্থা করো না।
দেখ দারোগাবাবু ঘুষ টুসও নেয় না যে কিছু ঘুষ ফুস দিয়ে তোর বাইরে বের করবো, তা কি করে কি হবে বল? আর তোর বাবা যেসব কেসপত্র দেশে ওইসব না উঠালে আমাদের কি করে বের করবে বল?
মা তুমি যে করে হোক বাবার সাথে একটু যোগাযোগ করো না, হাত পা ধরে ক্ষমা চেয়ে যে করে হোক মোটামুটি আমার বেরোতেই হবে। কালকে যদি চৈতালি বিয়ে করে ফেলায়, হ্যাঁ তাহলে এ জীবনের আর কি আছে বলো?
আরে শোন বাবা, যে যায় চলে যায় ভালোর জন্যই হয়, যা হয় ভালোর জন্যই হয়, দেখবি তোর জীবনে ভালো কেউ আসবে।
আমার ভালো কেউ দরকার নেই, আমার শুধু চৈতালির দরকার।
আরে তখন থেকে তোর ভালোভাবে বুঝেছি, বুঝিস না? হ্যাঁ, তোর মুখের উপর পেটে দিয়ে চলে গেল, তুই বুঝতে পারছিস না? শালা পাগলা খাপা, এক মেয়ের জন্য পাগল হয়ে যাচ্ছে, সে মেয়ে বিয়ে করবে না, সে মেয়ে সংসার করবে না, হ্যাঁ তারপর তুই মোটামুটি উঠে পড়ে লেগেছিস, তার জন্য জীবনটা পুরো ভবিষ্যৎ অন্ধকার করে দিছিস। আমার জীবনে তোর সাথে সাথে অন্ধকার হয়ে গেছে, বাড়ি ঘর দোর কিচ্ছু নেই আমাদের এখন।
ও মা, হ্যাঁ তুমি একটু ব্যবস্থা করো না, হ্যাঁ চৈতালি যেন আমার ছেড়ে চলে না যায়।
ওরে শালা, জেলে তো এক মাস তোর সাথে ছিল, হ্যাঁ এতদিন তো বুঝতে পারলি না, এতদিন তো তোর উপর কোনো ভালোবাসা হলো না, তাহলে তুই ওরে কি করে বাইরে রাখবি বল?
আমি আমার ওর মায়ের জালে বেঁধে রাখবো। এ শালা পাগলা খ্যাপা, মনে হচ্ছে কচা পালি পারে আমি দুই চার ঘা দিতাম তোরে। মা শেষকালে তুমি এই কথা বললে? পোড়ামুখো মিনসে, তোর যদি বুঝাচ্ছিস সেই হ্যাঁ দুই মাস ধরে এখনো তুই বুঝতে পারিস না তোর কি করবে বল। আমি কিন্তু কালকে বেরোয় চলে যাবো, বুঝতে পারছিস? তুই একা একা পচে মর এখানে। মা তুমি আমার ছেড়ে চলে যাবা? এক কাজ করো না, হ্যাঁ আমার বদলে তুমি থেকে যাও, আর তোমার বদলে আমার বের করে দেয় না, একটু বলে দেখো না, রিকোয়েস্ট করে দেখো না। আমি না বেরোলে যে চৈতালির বিয়ে হয়ে যাবে। এ শালা কোন কানা খাটাসের কপালে পড়লাম আমি। ও মা একটু বলো না মা, দারোগাবাবুর একটু বলো না, তুমি একটু বুঝাই বললি পরে বুঝবে, বলো না মা। আমি কেন মরি না? কি কথা বলছো মা? হ্যাঁ তুমি একটু বলো না। এক কাজ করি বাথরুমে চলে যাই, এই শালাটা মাথা খারাপ করে দেবে, পাগল খেপার মতন চেটিছে। মা ও মা তুমি কোথায় যাচ্ছ মা? বাথরুমে যেতে পারবো না নাকি তোর জন্য? দারোগা বাবু, ও দারোগা বাবু, দারোগা বাবু, ও দারোগা বাবু।
কিরে চেঁচামেচি করছিস কেন?
বলছি কি, হ্যাঁ একটা দিনের জন্য আমার একটু বের করে দিন না, নাহলে আমার চৈতালির বিয়ে হয়ে যাবে যে।
মামার বাড়ির আবদার তো, যখন বলবি তখন বেরোবি, যখন বলবি তখন ঢুকবি, তাই তো?
বলছি দারোগা বাবু আমি না ভদ্র হয়ে গেছি, আর কোনো আকাশ কুকাশ করবো না, আমার ছেড়ে দিন না।
হ্যাঁ হ্যাঁ, কেসগুলো তোর বাপ উঠে দিয়ে যাক, তারপর তোর ছেড়ে দিচ্ছি।
বলছি আমার আপনি একটু খবর দিন না।
আমি এসব কিছু পারবো না,
এ একটু করেন না, হ্যাঁ এই গরিব ছেলেটার জীবন নষ্ট হয়ে যাবে, একটু হেল্প করেন না।
বললাম না এসব কিছু পারবো না।
বলছি দারোগাবাবু, হ্যাঁ আমার মারে তো ছেড়ে দিতে চেয়েছিলেন, তা আমার মারে না ছেড়ে হ্যাঁ মার বদলে আমার ছেড়ে দিন না।
পাগলা খাপা তো, দশ টাকার নোট তো, এইটা না চললে আর একটা পাল্টাই দিলাম, তাই তো?
দারোগাবাবু আপনার পায়ে পড়ি, হ্যাঁ আপনি আমার একটু উপকার করেন না।
হ্যাঁ হ্যাঁ, কি করছিস কি করছিস, আমার পা ধরছিস কেন?
দারোগাবাবু আপনার পায়ে পড়ছি, আপনি আমার বাবার একটু ফোন করে বলেন না আমার কেসটা তুলে নিতে।
হ্যাঁ হ্যাঁ, আমি এসব পারবো না।
প্লিজ দারোগাবাবু, হ্যাঁ হ্যাঁ আপনার ছেলে যদি আমার জায়গায় থাকতো হ্যাঁ তাহলে কি আপনি একটু সাহায্য করতেন না? হ্যাঁ হ্যাঁ আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিন অন্যায় করবো না, মা বাবারে ভালো চোখে দেখবো, আপনি একটু ফোন করেন না বাবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই আগে পাতে হাত ছড়া।
আপনার পা ছাড়বো না, যতক্ষণ না পর্যন্ত আপনি আমার বাবারে ফোন করবেন না ততক্ষণ আমি ছাড়বো না।
ঠিক আছে ঠিক আছে, দেখছি, তুই আমার পা ছাড়, আমার পা ছাড়, ফোন করছি বলছি তো, বলছি তো করছি, ছাড়।
আগে ফোন করেন, যদি আপনি না করেন।
ক্রিং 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 ক্রিং। হ্যালো, হ্যাঁ স্যার বলেন। বলছি তুমি বিজয়ের বাবা তো? ওই গাধার নাম নিয়েন না স্যার। হ্যাঁ আমি বিজয়ের বাবা। বলছি থানায় একবার আসতে পারবা? কেন? আপনার ছেলে খুব জিদ করছে বাইরে বেরোনোর জন্য, বলছে কি একটুখানি হ্যাঁ কেসগুলো উঠে দিয়ে যেতে বলছে। ওই গাধার আমি বাইরে বের করে কি মরবো নাকি? বিষয় সম্পত্তি সব বেঁচে খাবে।
বলছি বাবা আমি ভদ্র হয়ে গেছি, হ্যাঁ আমায় একবার সুযোগ দাও।
কি বলছে তারকবাবু? আরে বলো না, ওই চৈতালি আজকে বেরিয়ে গেছে, কালকে নাকি ওর বিয়ে, তার জন্য তো আপনার ছেলে ছটফট করছে। একদম মালটাকে বাইরে বের করবেন না, উপযুক্ত কাজ হয়েছে, ওর আগে বিয়ে হয়ে যাক, তারপরে একে দেখছি।
বাবা হ্যাঁ এরকম করো না বাবা, আমার যা শাস্তি দেওয়ার দাও, আমার দরকারে মারো, আসলা বাজতে বাড়ো, কিন্তু আমার বের করো। চৈতালির বিয়ে হয়ে গেলে তখন আমি বাইরে বেরোয় কি করবো?
ঠিক আছে তারকবাবু রাখছি, আমি একটু ব্যস্ত আছি। আচ্ছা শুনলি তো তোর বাবা কি বললো?
সবাই তো নিষ্ঠুর, এত ভালোবাসি তো তো কেউ তো বুঝলো না, বাবা মা বুঝলো না, উকিল বাবু বুঝলো না, দারোগা বাবু বুঝেও তো কিছু করলো না। এই পাগলা হয়ে গেছিস নাকি? ও কি গান গাচ্ছিস? মানুষ যে আজ আর নেই কো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থের।
এই ছেলে যা গান গাচ্ছে, এখানে থাকলে পরে আমার চোখ দিয়ে জল বেরোয় যাবে, চলে যাই ভিতরে।
ভালোবাসা কেরোসিন তেল হয়ে গেল, আমার চৈতালি আমায় তো তো ভুলে গেল।
আমার মা সামনে থেকেও কিছু তো তো বুঝলো না। রে আমার বাপের জেল নাকি যে তোর আমি বের করে দেবো? হ্যাঁ, সে তোর পোড়ামুখো বাবা যদি আসে কেসটা তুলতো তাও তো বেরোনোর ব্যবস্থা হতো। মা বাবা কাজটা ভালো করলো না, বুঝতে পেরেছো? আসলি পরে বলিস কেনে, পোড়ামুখোর বেশি তেল বাড়িছে। মা আমার সব শেষ হয়ে গেল মা। কথা না বলে চুপচাপ ওই কোনায় গিয়ে চুপচাপ শুয়ে থাক। কয়দিন পরে যখন তোর বেল হবে ভালো মেয়ে দেখে তোর সঙ্গে বিয়ে দিয়ে দেবো। আমার আর বিয়ে করার দরকার নেই, আমার চৈতালি নেই আমার জীবনে, আর আমার কিছুর দরকারও নাই। চৈতালি তুমি এইভাবে আমায় ভুলে যেতে পারলে চৈতালি? আরে ঘোড়া তোর কতবার বলবো ও ভালোবাসে না, ভালোবাসি তোর ছেড়ে যেত। চৈতালি, ও চৈতালি, কেন তুমি এরকম করলে গো? তোমার জন্য সবকিছুই তো আমি বন্ধক রেখে টাকা এনে দিচ্ছিলাম, তবু আমার ছেড়ে চলে গেলে। এ জীবনে আর কিছু নাই যে তোমায় যদি না পাই রে। ছেলেটার দুঃখ দেখে আর সহ্য হচ্ছে না। ও চৈতালি, ও চৈতালি, তুমি কেমনে আমায় ভুলে গেলি? কি করি রে কিছু বুঝে পাচ্ছি না। বাবা কান্না করিস না বাবা, কথা বলো না তুমি আমার সাথে। আজকের থেকে মনে করো তোমার ছেলে এই পৃথিবীর বুকে আর নেই। কি বলছিস খোকা? খোকা বলে পৃথিবীতে কেউ নেই। আজকের থেকে আমি নিঃস্ব, আমার কেউ নেই। আজকের থেকে আমার সব শেষ, আজকের থেকে আমার কোনো পরিচয় নেই। আমায় তোমারা ডাকবা না খোকা বলে। খোকা, খোকা কান্না করিস না খোকা, খোকা রে কান্না করিস না খোকা, খোকা রে ও খোকা।
বাবা নেদন, চল করে খেয়ে নিবি। হ্যাঁ আমি এখন যাবো না, হ্যাঁ আমি এখন গেম খেলছি। সর সর, পিছনে আছে, গাছের পিছনে আছে, উকি মারতেছে দেখ, কপাত করে মেরে দেবে কিন্তু হেডশট, তখন আমার বলতে পারবি না। বলছি বাবা তুই কার সাথে কথা বলছিস? আরে মা তুমি এখান থেকে যাও, তোমার খেলা ডিস্টার্ব করে না। আরে ওই যে ওই যে ওই যে ওই পাঁচিলের পিছনে আছে দেখ, মাথা উকি মারতেছে, দেখেছিস? হ্যাঁ হ্যাঁ, ওর কাছে ওই যে যে স্কারেল বন্দুক আছে, মার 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 মার। না তো এক কাজ কর বুঝছিস, আমার পিছনে আমার একটু কভার কর, হ্যাঁ আমি যাই ওখানে গুদুম করে একটা বোম মারবো।
এ বাবা এ কি বলে, কারে বোম মারবে কি করবে? হ্যাঁ আমি তো ভাবতাম কিছু বুঝতেছি না। কই গো নাদনের বাবা শুনছো?
আরে একটু সর সর সর, আমার পিছন পিছন আয়, হ্যাঁ শুয়ে শুয়ে আয়, হ্যাঁ যেন দেখতে না পারে। বলি চেঁচাচ্ছ কিসের জন্য?
তোমার ছেলে পাগল হয়ে গেছে।
পাগল হয়ে যায় ভালো।
আরে তুমি কি কথা বলছো? ও দেখো একা একা কার সাথে কথা বলেই যাচ্ছে, আবার কি বলতেছে কার বাড়ি বলে বোম মারবে।
কি বলছিস?
আরে বাবা হ্যাঁ আমি নিজের কানে শুনেছি।
নাদন, আরে আরে দেখ ওই যে তোর পিছনে, কথা বলিস না, চুপচাপ করে আয়, সত্যি সত্যি আয় বুঝছিস, আমার একটু ব্যাকআপ দে, ব্যাকআপ দে। হে ও সত্যি তো পাগল হয়ে গেছে মনে হচ্ছে। দেখ আমি যদি মরি না তোরে কিন্তু উড়িয়ে এসে জুড়িয়ে করে মারবো। বলছি কি বোম আছে নাকি তোর কাছে, দে তো। হে হে গিন্নি, হে কি কল ধরিছে, হে এই বয়সে তো যদি বোম মারামারি করে বড় হয়ে করবে কি?
বলছি কি তুমি বাঁচাও আমার ছেলের বাঁচাও। হ্যাঁ তোমার ছেলে কি কথা বলে?
যত হচ্ছে সব ফুটোদার ক্যালমা, কেন এত দামি মোবাইল কিনে দিতে হবে, পিছন দিয়ে লাইট জ্বলতিছে, হ্যাঁ মোটামুটি দিন ভরে দাপাই নিয়ে বেড়াচ্ছে মোবাইল। আ ফুটোদা ফুটোদা, খেলার সময় খালি ডাকা ডাকি, কানের গোড়ায় চেঁচামেচি, এই করে কি খেলা যায়? ফুটোদা আরে বলি কোথায় গেছিলে তুমি?
কি হয়েছে রে ভাই?
কোথায় গেছিলাম তোর বলতে হয় নাকি? কয়টা বাজে জানিস না? কয়টার সময় আমি কোথায় যাই? কি হয়েছে এত জোরে চেঁচাচ্ছিস কেন? এই যে কি মোবাইল কিনে দিয়েছ, সারাদিন দাপায় বেড়াচ্ছে। আমি কিনে দিছি নাকি? তোর ছেলের ওই মোবাইল ছাড়া হবে না, কান্দে কুটিয়ে দোকানের সামনে নেটাই দিছে। মোবাইলের পিছনে লাইট জ্বলে সারাদিন কি বলতেছি, বোম মারবে বোম মারবে, কি বলতেছি আমি তো কিছু বুঝতেছি না।
হ্যাঁ দাদা বলো না, এ ছেলে তো মনে পাগল হয়ে যাবে, কোথায় বলে বোম মারবে বলছে।
আরে সেরকম কোথাও বোম মারবে না, গেমের ভিতরে বোম মারে। তবু হ্যাঁ ছোট বয়স থেকে এখন বোম মারা শিখে গেলি, বড় হলে পরে সত্যিই তো মারবে। ভাইপো আরে ভাইপো, এস মরে গেলাম। কে হয়েছে কাকা, ডাকাডাকি করতেছো কেন? বলছি এই তুই কি করতেছিস? কি করবো, গেম খেলতেছি। হ্যাঁ তখন থেকে তোর ডাকতেছি, তুই কারে বোম মারবি বলছিলি? আরে মা, ওই গেমের ভিতরে একটা মানুষের বোম মারবো তাই বলতেছিলাম। ও মা, তুই মোবাইল এখনই ছেড়ে দে। হ্যাঁ এই বয়সের থেকে তুই বোম মারামারি শিখলি পর বড় হয়ে কি করবি? আরে এসব সত্যি না, এসব মিথ্যে। সত্যি মিথ্যে জানি না, তোর মুখের আটঘর দেখে আমার যা মনে হচ্ছিল তুই পুরো সিরিয়াস হয়ে গেছিস। আরে বাবা, তোমরা খালি খালি টেনশন নিচ্ছ কিসের জন্য? বলছি মোবাইল কত দেখে নিছিস? ওই যে তোমার দরকার কি, কত দেখে নিছিস তা বললে না, দাম শুনলে চিত হয়ে পড়ে যাবি। কত দেখে নিছে ফুটোদা? পঁয়তাল্লিশ হাজার। পঁয়তাল্লিশ হাজার? হ্যাঁ আর বলিস না, ওই যে নারকেল বেগম ম্যাডামের সাথে সরু লাইন করে মোবাইলটা কিনেছে। নারকেল বেগম ম্যাডাম ওই মোবাইল কিনে দিল। তোমার ছেলে কি কম যন্ত্র নাকি? নারকেল বেগম ম্যাডামরা কি বলিছে? বলিছে তোমার ভোটে জিতনের দায়িত্ব আমার, আমার একটা মোবাইল কিনে দিতে হবে। তুই পারবি? তুই ভোটে জিতে দিতে পারবি? এরকম একটা বড় কথা বলে আসলি, যেখানে padu কোনো সময় মিথ্যা কথা বলে না, তুই এরকম একটা বড় কথা বলে আসলি। দেখো বাবা, নারকেল বেগম ম্যাডামরা যদি আমি ভোটে না জিতে পারি, জীবনে কোনদিন মোবাইলে হাত দেবো না। সত্যি বলছিস তো? কাছে আসো, তোমার মাথা ছুঁয়ে বলতেছি। ওকে নিয়ে কি ছেলে জন্ম দেছো, এ তো আমাদের পুরো ভিটে উদ্ধার করে ছাড়বে। আরে ছেলে পেলে একটু গেম খেললে পরে ভালো হয়, বুদ্ধি নাকি ভালো হয়, তাই বলে স্কুলে না দিয়ে প্রথমেই মোবাইল ধরা, কি আর করবা? এ ছেলে স্কুলে যাবে বলে আমার মনে হয় না। বলছি কাকা, তুমি আমার মনের কথা কি করে বুঝলে? তোর আট ঘর দেখেই বোঝা যায়। সত্যি কথা, আমি স্কুলে যেতে চাই না, বুঝতে পারিস? ওই যে রোজ দিন লেখালেখি ওয়া কাকা, ওতে যে কষ্ট, সারাদিন সেন্টারিং কাজ করলে সেরকম কষ্ট হয় না। হ্যাঁ এখন ওটাই বাকি আছে। দাদারে দেখে শেখো। হ্যাঁ দাদা একদম সব ক্লাসে টপ করে, কত বুদ্ধি মাথায়। হ্যাঁ আর তুমি ওইখানে এখন সেন্টারিং কাজে যাবা। বলছি বাবা, সব লোক যদি পড়াশোনা করে তা ঘর বাড়ি বানানোর লোক তো আর কয়েকদিন পর থাকবেই না, বুঝতে পারিস? তখন এই চাকরি করে যারা, তাদের তো এই সেন্টারিং কাজ করা মানুষের দাম বেশি হবে। রাগ যা চেতেছে না, মনে হচ্ছে কানের গোড়ায় একটা চড়াত করে চড় দিই। বাবা তুই মোবাইল ছেড়ে দে, এই মোবাইলের জন্য তোর কিন্তু সব নষ্ট হয়ে যাবে। আরে মা কিচ্ছু হবে না, মোবাইলে গেম খেলি পারে মাথায় বুদ্ধি বাড়ে। হ্যাঁ বিরাট বুদ্ধি বাড়িছে তো। দেখি তুই কি করে নারকেল বেগম ম্যাডাম রে ভোটে জিতস, আর জিততি না পারলি তোরে ছাড়বে না, চিনিস না ও কি জিনিস। হ্যাঁ হ্যাঁ তোমাদের ওই নারকেল না ফাড়িকেল আমারও চেনে না আমি কি মাল। এই এই ঢেমনা খালি গেলে চেতাস না বুঝছিস ভাই পরে। সত্যি হাগুদা, তোমরা লাই দিয়ে দিয়ে মাথায় উঠাচ্ছ। মাথায় উঠায়নি তো ছেলেই আমাদের মাথায় উঠে বসে পড়তেছে। এত লাই দেওয়া ভালো না কিন্তু, ওর মাঝে মাঝে একটু প্যারেড দেওয়ার দরকার। আরে বাবা তুমি এখন যাও তো, আমি একটু গেম খেলতেছি। গেম খেলার পরে আগে ভাত খাবি চল, আমার এখন খিদে নাই। হ্যাঁ মোবাইল কিনে দেওয়ার আগে তো তিন বেলা বলতি মা ডিম ভেজে দাও, এ ভেজে দাও, ও ভেজে দাও, আর এখন বলতেছিস খিদে নেই। এই সব এই মোবাইলের জন্যই। ভাইপো মোবাইল এখন রাখি অনেক খেলেছিস। আরে কাকা আর একটা গেম খেলে রেখে দেবো, নতুন নতুন ফোন তো খেলতে ভারী মজা আসতেছে। বলছি যে গেম খেলিস ও গেমের নাম কি? হ্যাঁ ওই মানে বন্দুক দিয়ে গুলি করা করি, পাবজি গেম। পাবজি ও ও খবরে দেখাইছিল হ্যাঁ, কদিন আগে এই গেম খেলার জন্য তার মা বাবারে বিষ খায় মারিয়ে ফেলাইছে, সেই গেম। হ্যাঁ বৌমা সেই গেম। তুই এখনই মোবাইল রাখ, তুই এখনই মোবাইল রাখ। আরে মা না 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 সেই সব কিছু না, হ্যাঁ তুমি ভুল বুঝছো, তুই আগে মোবাইল রাখ, মোবাইল রাখ, আগে মোবাইল রাখ।
ও মা, মোবাইল নিয়ে না মা, হ্যাঁ মোবাইল দাও।
কোনো মোবাইল দেওয়া দেই নাই। হ্যাঁ, এসব গেম ফেম খেলে তারপরে কারে কি বিষ খায় মারিয়ে দিবি। হ্যাঁ, ওইসব রিক্সের ভিতর নাই, মোবাইল দেবো না।
ও কাকা, মারে বলো না মোবাইল দিতি। আমি কি বলবো, তোর মা মোবাইল নিয়ে গেছে, তুই বল। একদম উপযুক্ত কাজ করিস, একদম উপযুক্ত কাজ করিস। দেখ মুখ ভাঙাবি না কিন্তু, ভালো করে বলে দিচ্ছি। নিজেরা তো পারো না কিছু। হ্যাঁ, আমি তো গেম খেলতেছি, সেখানে এসে ডিস্টার্ব করছো। তুই ভাইপো কালকে চল, তোর কালকে স্কুলে অ্যাডমিশন করবো। কাকা তোমার আমি পায়ে ধরি, তুমি আমার যা বলবা করতে আমি তাই করবো, কিন্তু আমার স্কুল যাওয়ার কথা বলিও না। ওইসব ফাজলিমিতি করলে তো হবে না, পড়াশোনা করতেই হবে। ও কাকা আমি স্কুলে যাবো না, তুমি যা বলো তা বলো, আমি স্কুলে যাবো না। তুই যাবি, তোর বাপ যাবে। ওই যে কাকা বলিস আমার বাপ যাবে, আমার বাপরে নিয়ে যাও, আমি কাকা স্কুল যাবো না। ওইসব বলতে হয় না বাবা, স্কুল না গেলি পড়াশোনা না শিখলে কি করবা? ও কাকা আমি স্কুলে যাবো না, কাকা আমি স্কুল যাবো না। এরকম বলে না নেদন বাবা, তুমি ভালো ছেলে, তুমি স্কুলে যাবা, কালকে তোমার স্কুলে হ্যাঁ অ্যাডমিশন করে দিয়ে আসবো। না কাকা আমি স্কুলে যাবো না, আমি স্কুলে যাবো না। বাড়ি বসে গরুর ঘাস কাটো, বুঝতে পারিস? তুমি বাবা আমার সাথে কথা বলে না, আমি কাকার সাথে কথা বলছি। ফুটোদা কালকে এর স্কুলে ভর্তি করতে বললি হবে না। ঠিক বলেছিস। ও কাকা আমি স্কুলে যাবো না, কাকা আমি স্কুলে যাবো না। কাকা তোমার হাত পা জড়াই ধরি কাকা, আমি স্কুল যাবো না। বলছি কাকা আমি তাহলে কলেজে গেলাম। ও দাদা, বাবারে বলো না, মারে বলো না, আমি স্কুলে যাবো না। আরে বাবা স্কুলে না গেলে কি করে হবে, পড়াশোনা শিখতে হবে না? আমার ওই পড়াশোনা ভাল লাগে না, আমি স্কুল যাবো না। ওই বললে হবে? আগে আমারও পড়াশোনা ভাল লাগতো না, এখন দেখো কত সুন্দর পড়াশোনা লাগে আমার ভালো। তুমি তোমার সাথে আমার নিয়ে যাও, কাজের লোক রাখো, কিন্তু আমি স্কুল যাবো না। বলছি কাকা কাল করে ভালো একটা স্কুলে ভর্তি করে দিও। আচ্ছা। বলছি padu, তোরা কি এগোয় দিয়ে আসবো স্টেশন অব্দি? না কাকা, ওই লাল ব্যাটারি আরে চম্পা মামা যাবে না, সাবধানে যাস বাবা, আর গিয়ে ফোন করিস। আচ্ছা। বলছি কি padu আর কবে আসবি বাড়ি? দেখি কাকা কোনো ঠিক নেই, এই প্রথম কলেজ খুলতেই এতদিন ছুটি মারা হয়ে গেছে, তাই যে স্যার কি বলবেন কে জানে। ও দাদা বলো না আমার স্কুল যেন ভর্তি না করে। আসি ভাই। আমার দাদা চলে গেল রে।
বলছি ঢ্যামনা, কালকে রেখে চুরি স্কুলে ভর্তি করে দিতে হবে, তারপরে আধার কার্ড হয়ে গেলি অনেক ভর্তি করে দিতে হবে, কি বলিস?
একদম ঠিক বলিস, বাড়ি বসে বসে ছেলেটা পুরো একদম বাতিল হয়ে যাবে। এই বয়সে বোম মারে, কত বড় সাহস। আরে ঘোড়া, আমি কি সত্যি মারিছি নাকি গেমের ভিতরে মারিছি? তোমরা বোঝো না নাকি? অত জ্ঞানের কথা তুই বলতে আসিস না, বুঝতে পারিস? না বুঝলি পারে ওরকমই হয়।
না বাবা, তুমি এত গেম থিয়ে ওইসব গেম খেলো কিসের জন্য? বোম মারামারি।
অন্য সব গেম ভাল লাগে না, কিরম পাঞ্চে পাঞ্চে লাগে।
না না, ওইসব গেম ভালো না, তুমি এমনি গাড়ির গেম খেলো, মোটরসাইকেলের গেম খেলো, ক্যারাম বোর্ড খেলো,
ওইসব মানুষই খেলে নাকি? দেখিস ফুটোদা মোবাইল কিনে যে কি কাজ করিস, এ বড় হয়ে একটা জলদস্যু হবে যে আমি দেখতেছি। তুমি বাবা খালি খালি আমাদের সবসময় অভিশাপ দিয়ে না তো। হ্যাঁ সত্যি কথা বললে অভিশাপ। আরে ঢ্যামনা চুপ থাক রে, একটু চুপ থাক। আরে তুমি বুঝতে পারতেছো না ফুটোদা, ও দিনই দিনই একটা কিলবিষ হয়ে পড়তেছে। হ্যাঁ এখন তোমাদের কথা না শুনলে আমি কিলবিষ। আমি ভাবতেছি ফুটোদা আর এক কথা। কি কথা ভাই? নারকেল বেগম ম্যাডামের কথা দিতে ভোটে জিতে হবে, কি করে জিতে হবে? আরে ভাই বলা যায় না, তোর ছেলে কেন জিতে দিল, এর মাথায় যা বুদ্ধি, শয়তানি বুদ্ধি ভরা। দেখো বাবা তোমার আমি ছাড়বো না, দেখে নে, কানের গোড়ায় চড় মারবো, তুই আমার ধমকি দিস? ধুস, মোবাইলটা নিয়ে গেল।
বলছি ছেলের ভাবতাল কিন্তু ভালো না। বলছি কি ফুটোদা, হ্যাঁ নাদনটা যদি বোর্ডিং স্কুলে দেওয়া হয় তাহলে কেমন হয়? একদম আমার মনের কথা বলেছিস। এ যে মাল এই গ্রামে গঞ্জে থাকলি এ তো মোটামুটি বিগড়বে, আর আশেপাশে ছেলেরেও পুরো একদম সর্বনাশ করে দেবে। তুমি ওই দেখছিস? আমি তো দেখতেছি বাড়ির মোটামুটি লোকের খালি নালিশ আসতে আসতে হ্যাঁ খালি যাবে না কোনো সময়। ঠিক বলেছিস, এক মাসও হয়নি ছেলেরা জন্ম হয়েছে, হ্যাঁ এখনই হাঁটা চলা কথাবার্তা চলন ভালন কিছু আমি কিছু বুঝতে পারতেছি না। কে জানে বাবা এলিয়েন নাকি তার কে জানে। এলিয়েন ফেলিয়েন না, এসব হচ্ছে পাপ। আগের জন্মে যে পাপ করেছি না, আর এই জন্মে যে পাপ করেছি, দুটো পাপ মিশে একসাথে আইসে আমার উপরে অত্যাচার করতি। কি বলছিস? আগো হ্যাঁ, তাহলে আমি আর বিয়ে টিয়ে করবো না। আমি যত পাপ করেছি সব যদি আমার ছেলের ভিতর ঢোকে তাই তো মোটামুটি আমার মোটামুটি এ পৃথিবীতে থাকা লাগবে না, মঙ্গল গ্রহে যাই থাকতেই হবে। তা ঠিক বলিস, আমারও প্রায় সেই দশা। না বাবা বিয়ে ঠেয়া করা যাবে না।
শালার হোসদিন বউ আমার পর চেতে যায়, আজকে এমন কাজ করেছি বউ আমার উপরে ইমপ্রেস হয়ে যাবে। গিন্নি, ও গিন্নি, আরে শুনতে পাচ্ছ গিন্নি?
আরে পোড়ামুখো, সকাল সকাল চেঁচাচ্ছিস কেন?
আরে বাইরে তো আসে দেখো কি আনিছি তোমার জন্য।
আসি দাঁড়াও। কি এসব?
ভালো করে দেখার চেষ্টা করো, দেখলে বুঝতে পারবা।
দেখে তো কম্বল মনে হচ্ছে।
একদম ঠিক ধরিস।
এখন আবার কম্বল দিয়ে কি হবে? কালকেই তো কম্বল নিয়ে নাড়াচাড়া হয়েছে, এখন আবার কম্বল নিয়ে কি কথাবার্তা? হ্যাঁ
বলছি ওই কালকে বলছিলে না যে কম্বল দিছো তা তোমার নামকরণ হয়নি, তার জন্য আজকে কম্বলগুলো সব ফেরত নিয়ে আইছি।
ফেরত নিয়েছি মানে?
রাস্তার পাশে যেসব মানুষরা কম্বল গায়ে ছিল না, সকাল সকাল যাইয়ে ওদের গাড়িতে কম্বল খুলে ভাজাই একদম নিয়ে আইছি।
কেন?
আরে তুমি তো বললে যে মোটামুটি এই গরমকালে কম্বল দিলে পরে শীতকাল অব্দি মনে থাকে নাকি। আর ওই বাজারেতে মোটামুটি স্টিকার, তোমার স্টিকার ছাপাই নিয়ে আসতেছি, সব করার পর স্টিকার ভালো করে লাগাই দিয়ে একটা এই মেশিনে সেলাই দিয়ে দিয়ে দেবো আবার সবারই ফেরত।
তুই কি গবেট হয়ে গেছিস না পাগল হয়ে গেছিস? লোকেদের বিতরণ করার কম্বল আবার নিয়ে আইছিস?
আরে বাবা, ওনাদের আমি বলেছি বিকেলের ভিতর দিয়ে যাবো, কম্বলগুলো একটু হ্যাঁ আয়রন করে আর একটু স্টিকার করে দিয়ে যাবো।
সত্যি এরকম গবেট মালের সাথে আমি সংসার করি আর কি বলবো।
আরে গিন্নি দেখো, তোমার ভালোর জন্য আমি কাজটা করেছি আর তুমি এখন আমার খিস্তি খামারি করছো।
ওরে শালা পাগলা খেপা, মানুষের দেয়া জিনিস কোনদিন ফেরত আনতে হয়?
আরে বাবা, আমি ফেরত তো আনিনি, ওই একটু সময়ের জন্য আনিছি, আবার পালিশ পুলিশ করে দিয়ে আসবো। মোটামুটি সারা জীবন তোমার নাম মনে রাখবে, একটা স্টিকার ধসাই দেবো।
সত্যি আমার যা রাগ চেতেছে না, হাতের কাছে যদি কোনো চটি মটি পাতাম না বাড়ি তো সোজা করে দিতাম।
দেখেছো, তোমার জন্য ভালো কাজ করলেও তুমি আমার সবসময় খিস্তি খামারি করো।
ওরে কালকে ওই ছোট ছেলেটা আসলো নেদন, ওর যা বুদ্ধি আছে না, ওর কে নিয়ে বলির যোগ্য তুই না।
সে তো আমি জানি, হ্যাঁ মোটামুটি বাইরের লোক সবসময় তোমার কাছে ভালো হয়, আর আমি যত ভালো সাজার চেষ্টা করি, ভালো হওয়ার চেষ্টা করি, তুমি সবসময় আমার খিস্তি দাও। হ্যাঁ, প্রত্যেকটা মানুষের কাছ থেকে বুঝে বুঝে কম্বলগুলো ভাজাই নিয়ে আসি। হ্যাঁ, এখন আমার বিকেলে দিয়ে আসবো, আর তুমি আমার এইসব কথা বলছো।
ওরে পাগলা বেবদ, এমএলএ হতে গেলি বা ভোটে দাঁড়াতে গেলি একবার দিয়ে দিলি সে জিনিস ফেরত আনা যায় না, তা বুঝতে পারিস?
আরে বাবা, আমি ফেরত কোথায় আনিছি, একটু সময়ের জন্য আনিছি।
তোর মতন ক্যাবলা মার্কা আমার জীবনে দেখিনি। কোন কপাল দোষী যে তোর সাথে বিয়ে করেছিলাম আমি তাই ভাবি।
দেখিস ঘুরে ফিরে তুমি ওই ঘটে দিলে ফুল পাতা হয়ে গেল বেলপাতা, সেই কথায় টান দাও।
তুই যদি বাঁচতে চাস এখনো যাদের কাছ থেকে কম্বল নিয়েছিস তাদের ফেরত দিয়ে আয়।
হ্যাঁ আরে বাবা, স্টিকারগুলো লাগাই দিয়েছে।
ভালো কথা শুনবি না তো তুই দাঁড়া, মুগু নিয়ে আসি ঘরের তে। দাঁড়ায় থাকিস নড়বি না। হ্যাঁ
দেখিস, এর জন্য ভালো কাজ করতে নাই, ভালো কাজ করতে যায় এখন মুগুরির বাড়ি খাতে হবে। দড়ই শাড়ি যেখানতে আনিছি সেখানে ফেরত দিয়ে আসি। বিয়ে করে শান্তি নেই, যত ভাবি বউর মন মতন কাজ করবো হয়ে যায় উল্টো কাজ।
দাঁড়ায় থাকিস নড়িস না, আসছি আমি।
পালাই শাড়ি রে পালাই শাড়ি, কেন্দ্রে বাঁচি।